আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ বৃহস্পতিবার বিশে মার্চ দুই হাজার পঁচিশ ইংরেজি ছয়ই চৈত্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, উনিশে রমাদান চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সাধুহাট ইউনিয়নের সেই ঐতিহ্যবাহী ডাকবাংলা বাজারের মাছের হাট থেকে। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করব ডাকবাংলা বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে ডাকবাংলা বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম ভাই, বাটা মাছ কত করে পাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাইয়া বাটে বেচছে একশো চল্লিশ টাকা কেজি।
একশো চল্লিশ টাকা। দেশি মায়ার ফলই আছে, এগুলো কত পাচ্ছেন?
এগুলো ভাইয়া বেচে ষাট টাকা পোয়া।
দুশো চল্লিশ টাকা কেজি।
জি, এগুলো ষাট টাকা পোয়া বেচছি।
আর এই যে তাজা তাজা দেশি পুঁটি, এও ষাট টাকা পোয়া, দুশো চল্লিশ টাকা। এপাশে দেশি পুঁটি বড় সাইজের বেলে আছে, একটা ট্যাংরাও আছে, পাকালও আছে, এগুলো কত পাচ্ছেন?
এগুলো একশো টাকা পোয়া বেচছি ভাই।
একশো টাকা পোয়া, চারশো টাকা। আর কই
কই নিলে আপনার সাড়ে তিনশো টাকা কেজি বিক্রি করছে।
ওই সাড়ে তিনশো টাকা কেজি পর্যন্ত রাখা যাবে। ভালো আছেন দাদা?
হ্যাঁ ভালো আছে।
এই রয়না মাছ কত করে পাচ্ছেন?
তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি। আর এই যে মায়া, মায়া দুইশো আশি টাকা কেজি।
দুইশো আশি,
চিংড়ি কত করে পাচ্ছেন ছোটটা?
পাঁচশো বিশ টাকা।
চিংড়ি ছোটটা পাঁচশো বিশ টাকা কেজি। ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি।
দেশি ট্যাংরা কত করে পাচ্ছেন?
ও আটশো পঞ্চাশ টাকা কেজি।
আটশো পঞ্চাশ টাকা। আর পাঙাশ?
ভাই দুইশো টাকা কেজি।
পাঙাশ দুইশো টাকা। সিলভার গুলো কত পাচ্ছেন আজকে?
ভাই দুইশো বলছি ভাই, একশো চল্লিশ টাকা।
পাঙাশ একশো চল্লিশ টাকা কেজি। আর সিলভার গুলো?
সিলভার গুলো দুইশো বিশ টাকা।
সিলভার দুইশো বিশ টাকা কেজি। ভাই বড় সাইজের তেলাপিয়া কত পাচ্ছেন?
তাহলে ভাই দুইশো বিশ টাকা,
তেলাপিয়া দুইশো বিশ টাকা কেজি। আর এই যে আমেরিকান আর এই যে মিনার কাপ আছে, এগুলো কত পাচ্ছেন?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা কেজি। এগুলো ওজন আছে কতটুকু ভাই?
তিন কেজি চার কেজি।
তিন কেজি চার কেজি ওজন। কাকা ভালো আছে গো?
হ্যাঁ ভালো।
কাকা বড় সাইজের গিলাস কাপ কত পাচ্ছ?
ও দুইশো আশি টাকা,
দুইশো আশি টাকা কেজি। ওজন আছে কতটুকু?
চার কেজির উপরে আছে।
চার কেজির উপরে দুইশো আশি টাকা। আর এই সিলভারটা দুইশো টাকা কেজি।
সিলভারটা দুশো টাকা কেজি।
এপাশে পাঙাশ আছে, এগুলো কত পাচ্ছ? একশো আশি টাকা কেজি। আর রুই?
রুই তিনশো টাকা
রুই তিনশো টাকা কেজি। ওজন আছে কতটুকু রুই?
কেজি, দেড় কেজি।
কেজি দেড় কেজি তিনশো টাকা কেজি। এপাশে যে আমেরিকান আছে, এগুলো কত পাচ্ছ?
ও দুইশো ষাট টাকা,
দুইশো ষাট টাকা কেজি। আর বড় সাইজের তেলাপিয়া?
দুইশো।
বড় সাইজের তেলাপিয়া দুইশো টাকা কেজি। ভালো আছেন ভাই?
জি ভাই।
যে পাশে রুই মাছ, এগুলো কত করে পাচ্ছেন?
দুশো ষাট টাকা কেজি ভাই।
দুইশো ষাট টাকা কেজি। আর এপাশে বড় সাইজের তেলাপিয়া একশো আশি টাকা কেজি।
একশো আশি,
একটু ছোট সাইজের তেলাপিয়া এগুলো কত পাচ্ছেন?
এগুলো দেড়শো টাকা।
দেড়শো টাকা কেজি। আর এই যে মিনার কাপ,
মিনার একশো আশি টাকা।
মিনার কাপ একশো আশি টাকা কেজি। ভালো আছেন ভাই? যে পাশে রুই মাছ, এগুলো কত করে পাচ্ছেন? দুইশো চল্লিশ টাকা কেজি। আর এই গ্লাস কাপ ছোট সাইজ দুইশো বিশ টাকা কেজি। মির্গের পোনা আছে, এগুলো কত পাচ্ছেন? একশো আশি টাকা কেজি। আর এই যে আমেরিকান দুইশো চল্লিশ টাকা কেজি। এর ওজন আছে কতটুকু ভাই? দুই কেজি আড়াই কেজি ওজন। এপাশে গ্লাস কাপটা বড় সাইজ আছে, এটা কত পাচ্ছেন? দুইশো ষাট টাকা কেজি। আর পাঙাশ? পাঙাশ একশো আশি টাকা কেজি। পাঙাশের ওজন আছে কতটুকু? দুই কেজি সাইজ, একশো আশি টাকা কেজি।